আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কয়েকদিন ধরেই আপনাদেরকে আলুর উপর তথ্য দিচ্ছি, বিভিন্নভাবে চাষ, জাত, বিভিন্নভাবে। প্রিয় দর্শক, আজকে যে তথ্যটা দেবো এটা আমাদের পুকুর পাড়, এখানে জমিটা আমরা পাইছি ভাগ্যচক্রে। আপনাদেরকে বলছিলাম যে আমরা গোটা মাঠ কিছু জমিতে অবজার্ভ করতেছি, অর্থাৎ এই জায়গার চাষিরা যাতে এই জমিগুলো পড়ে থাকতেছে, সামনে দেখাবো আমরা আলাই, এই জমিগুলো যেন আমার আলু দেখে সামনে আলু চাষে আসে। প্রিয় দর্শক, দেখা দেখি আসলে চাষ হয়, দেখা দেখেই জাতকে মানুষ চিনে, দেখা দেখেই মানুষ অভ্যস্ত। তারই লক্ষ্যেই আমরা কিন্তু আলহামদুলিল্লাহ এই জমিটাতে আমরা একটা ভিন্ন জাত নিয়ে কাজ করতেছি। আমরা সবসময়ই আপনাদেরকে কৃষিতে ভিন্ন ভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করি। মাটিতে ময়সার আছে বলে যারা এখানকার আশেপাশের চাষি তার এই জমিগুলোকে ফেলে রাখতেছে। আসলে আমরা জমি ফেলে রাখবো না, জমি ফেলে রেখে আমাদের পতিত জায়গা তৈরি করে আসলে কোনো সমস্যার সমাধান হতে পারে না। আলু কিন্তু ভাতের পরে আলুর প্রয়োজন। আলু অত্যন্ত একটা মিশুক ফসল, মাছে মিশে, শাকে মিশে, মাংসে মিশে, চাটনি, ভাজি, পটেটো থেকে শুরু করে আলুর কিন্তু বহুমুখী ব্যবহার আছে। হয়তো আমাদের দেশের মানুষ আলুর ব্যবহার বা ইয়া করতে পারে না। আমরা লেবান্তে লেভান্তে লেবান্তে একটা আলু, এটা একটা নতুন জাত, শুনে খুশি হবেন, আমাদেরকে এটা ডেমো হিসাবে দেওয়া হয়েছে। অর্থাৎ এই আলু যদি ভালো হয়, সামনের দিকে আমরা মাত্র তিন বস্তা আলু পাইছি, অর্থাৎ পাঁচ ক্যারেট লেভান্তে আলুটা আমরা পাইছি আলহামদুলিল্লাহ। এটা একটা সাদা আলু, কারণ জাত যদি ভালো না হয়, উচ্চ ফলনশীল না হয়, তাহলে কিন্তু আমরা আসলে ক্ষতিগ্রস্ত হবে। প্রচুর পরিমাণ আমাদের খরচ, এই খরচ মেকআপ করতে জমির চাষ খরচ, কীটনাশক খরচ, রাসায়নিক সার খরচ, সেচ খরচ, লেবার পাট খরচ, এই জাতটা উন্নয়নে বিভিন্ন ধরনের আলু আমরা এই মাঠে বিভিন্ন সাইড দিয়ে গোটাটা মাঠ একটা আলু নিয়ে এই বছর আধুনিক কৃষি ফার্ম কাজ করে যাচ্ছে। তারই লক্ষ্যে এই লেভান্তে, অনেকেরা সহজে বলে লেভান্ত, আসলে এর নাম লেভান্তে। আমার আমিও মূর্খ মানুষ, কতটুকু সঠিক উচ্চারণ করতে পারছি জানি না, কিন্তু এটা সাদা আলু এবং একটা ভালো পারফরমেন্স না পারলে কেউ কিন্তু আসলে ফ্রিতে দিতে চায় না। আমরা এই জমিটুকুই, এই বাইশ শতক জমিটুকুই এই আলুটা সিলেক্ট করছি, এবং যাতে করে আমরা এই বছর গোটাটা মাঠ কিছু জমি নিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। দেখি আমরা কতটুকু আলুর উপর আপনাদেরকে সঠিক তথ্য দিতে পারি। আমরা জেনে খুশি হবেন, আলু নিয়ে ছোট্ট একটা বারো চোদ্দ পৃষ্ঠার বই লিখতেছি। আসলে চাষিরা কি কি ভুলের কারণে আমাদের আলু থেকে সরে আসতেছে। শুধু দাম কমের উপরই একটা বিষয় হলো দাম কম, একটা বিষয়ের উপরই যে আলু ছেড়ে দিতে হবে তা নয়। দাম যদি কম হয়, আমরা যদি ফলনে বেশি আনতে পারি, খরচের পরিমাণ কমাতে পারি, তাহলে কিন্তু আমাদের তো আসলে উদ্দেশ্য কি, আলুতে খালি বেশি দাম নিয়ে টাকা কামাই করবো, সামনে বছর চুয়াত্তর টাকা কেজি আলু কিনে খাচ্ছে মানুষ, এটা নয়। আদা পাঁচশো টাকাতে পঞ্চাশ টাকা যখন আসছে, সেটাই হলো কৃষকের উৎসাহ। অনেক কৃষকই মনে করেন দাম কম, দাম কম হতে কি হচ্ছে, আমরা যদি ফলনে বৃদ্ধি করতে পারি, আমরা আমাদের আলুকে যদি নির্ভেজাল হিসাবে উৎপাদন করতে পারি, বাহিরে পাঠাতে পারি তাহলে তো আমাদের পোষাবে। আসলে এখানে অনেক কিছু নিয়ে একটা কৃষি নির্ভর করে। আমরা সমস্ত সমস্যাগুলো একটা বইয়ের মাধ্যমে আমরা এই চাষ, জাত লাগার কম বেশি, জাত উন্নয়ন, আপনি ওষুধের দোকানত গেলেন, ভিন্ন একটা ওষুধ দিল যেটা আপনার খরচ বাড়ে গেল, আপনি যে সার চাচ্ছেন সেই সার না দিয়ে ওটা নিম্নমানের সার দিল, দিয়ে আপনার আলুর প্রতিটা ক্ষেত্রে আমি দেখছি দশ পনেরো বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট পর্যন্ত আমাদের মাটির আলুর ফলন কমে যাচ্ছে। এই ফলনকে উদ্বুদ্ধ কিভাবে করা যায়, আমরা জৈব কৃষিটাকে প্রাধান্য দিচ্ছি। আমরা যেন আপনাদেরকে আলু তুলে এই বছর প্ল্যান করছি যে আসলে চাষিরা একটা মোটা অঙ্কে বীজ কিনতে যায়, এটাই আমার বীজের প্লট হিসাবে আমি আখ্যায়িত করতেছি। যেহেতু আশেপাশে কোনো আলু নাই, জাতটা যেন অন্য জাতের সাথে সংস্পর্শ হওয়া আরেক জাতে কনভার্ট না হয়, আমি আমার মতো করে ঘরোয়া পদ্ধতিতে দেশি জাত করা যায় কি না আমরা অনেক ক্ষেত্রে ইনশাল্লাহ করে সফলতা অর্জন করছি। সব কিছুতেই যে সফলতাই আসে তাও নয়, গবেষণা জিনিসটা এমন একটা জিনিস, যদি আপনার ভাগ্য চেঞ্জ হতে পারে ভালো হয়, নাহলে আপনি সর্বক্রান্ত হবেন। আমরা সবসময় রিস্ক নেই, রিস্ক নেই করি এবং ইনশাল্লাহ আপনাদেরকেও করার জন্যে আমাদের কার্যক্রমগুলো দেখাই। আলহামদুলিল্লাহ এটা একটা রসালো মাটি, এই বিলের মাটি, আমার বিশ্বাস এখানে আলু আরও দীর্ঘদিন ধরে হয় নাই, এখানে আরও আলু ভালো হবে। আমরা দেখেন ইনশাল্লাহ আল্লাহ যদি দয়া করে আমরা সর্বোচ্চ আলু চাষি হিসাবেও আপনাদেরকে আল্লাহ পাক যেন কবুল করে। কারণ আমরা আলুতেই সিদ্ধান্ত নিছি মানুষকে কম দামে দেব, জাত নিয়ে কাজ করব যাতে মানুষের উন্নতি হয়। আপনারা দোয়া করবেন। আমরা লেবান্তে একটা সাদা জাত, এই জমিটা বাইশ শতাংশ জমি আমরা ইনশাল্লাহ লাগাচ্ছি। কি অবস্থা হয় সঙ্গে থাকবেন, আপডেট থাকতেছে। আসসালামু আলাইকুম।